এই খুলো। খালি মানষে কমেন্ট করে ভাই, শাহিন ভাই, বুঝছেন নি? মানষে কমেন্ট করে, আমি বলি সেফটি ব্যবহার করে, এটা হোসাইন রে। এখন এই দেখেন, বিদেশ থেকে প্রবাসী মিঠু ভাই এই যে সেফটি বুট আনছে হোসাইনের লেগে, বুঝছেন নি? এটি ব্যবহার করতে চায় না, বুঝছেন নি?
সেফটি সমস্যা না।
হ্যাঁ?
আছে কিন্তু সামনে।
সেফটি সমস্যা না, সমস্যা তো হ্যাঁ নিজে ট্রাই করে লইয়া।
মানে সেফটিটা আসলে সমস্যা না।
হ্যাঁ, সমস্যা না, হ্যাঁ, কিন্তু সেফটি ছাড়াও চলতে পারে।
সেফটি ছাড়াই কিন্তু কাজ করতে পারে।
নিজে ইচ্ছা করে সমস্যা করে।
মানে ওই ইচ্ছা করি কি, হ্যাঁ। তাহলে সহজে কামড় খায় না।
খায় না, হ্যাঁ, সহজে, হ্যাঁ, চালাক আছে, বুঝে যে সাপটা কোন দিক মাথাটা লাড়ে, হ্যাঁ, চোখটা খুব বেজির মতো।
চোখটা বেজির মতো টার্গেট থাকে নাকি?
টার্গেট থাকে যে মুখটা কোন দিক যায় এটা।
বুঝছো নি হোসেন? এই শাহিন ভাই কিন্তু সব জানে, কিন্তু তারপরেও প্রবাসী যারা বা দূর দূরান্তে যারা একেবারে কাছে থেকে না জানে, তারা কিন্তু একটা আতঙ্কে থাকে যে সেফটি বুট নাই, এরপরে হাতে হ্যান্ড গ্লাভস নাই। আমারে বাজে মন্তব্য করে অনেকে, বুঝছো নি? বাজে মন্তব্য করে। এখন হোসেন, তুমি কি চাও মানষে আমারে বাজে মন্তব্য করুক?
না।
হ্যাঁ?
না, না, এই কথাটা কি সম্ভব?
কেউ?
না, এই কথাটা সম্ভব?
এটা সম্ভব?
আপনি একটা সাংবাদিক মানুষ, আপনার কি এই জিনিসটা মন্তব্য করলে খারাপ না?
হ্যাঁ, এইটাই। আসলে যাই হোক, সাংবাদিক হোক আর যাই হোক, যারই হোক, খারাপ মন্তব্য সবারই শুনতে খারাপ লাগে। শাহিন ভাই, ঠিক না? তাহলে আমরা কি করতে হইব হোসেন? এখন থেকে সেফটি বুট ব্যবহার করতে হইব, হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে হইব, এরপরে কি পরিপূর্ণ নিরাপদে কাজ করতে হইব, বুঝছেন নি? লাগছে নি? খাপে খাপে লাগছে নি?
সেফটি বুট এই পর্যন্ত লাগে কাম।
দাঁড়াও একটু এখানে।
পুরো গাম বোর্ডের দরকার।
দাঁড়াও, দেখি আমি ট্রাই কইরা। ওরে ভাই রে ভাই রে ভাই, আমার খাইছে, খাইছে, খাইছে। এটা মুড়া দিছি আমি, আমার পা ভাঙিয়া গেল ভাই। এটার উপরে দিয়া এই ডিস্ট্রিক্ট গাড়ি যাইতে পারবো।
কিন্তু ভাই মনটারে ঠিক করতে হইবে আগে।
আগে হোসেনের মনটা ঠিক হইতে হবে নাকি? মানে মনটা স্থির থাকলে,
তো দুনিয়া ঠিক।
মনটা স্থির থাকলে হোসেনের জীবনে সাপের কামড় খাইতো না সহজে।
হ্যাঁ, খাবে না। আর বাকিটা আল্লাহর উপর।
আল্লাহর উপরে সম্পূর্ণ।
হ্যাঁ, কিন্তু হোসেনের মনটা ঠিক করতে হবে।
মন মানুষই বেশি ভালো না।
মনটা বেশি ভালো না।
হোসেন, মনটা তো তোমার ভালা করতে হবে রে ভাই। হোসেন, মনটা ভালা থাকে না কে রে?
সামনের দিকে ভালো থাকতে হইব অবশ্যই।
থাকতে হইবই। সবার ভালা লাগে নাকি?
ভালো লাগে, সবার ভালো লাগে।
মানে জনগণের ভালো লেগে থাকতে হইব। বুঝছো নি, হোসেন? মানে দশের ভালোর জন্য তুমি ভালো থাকতে হইব, এটা বাধ্যতামূলক।
আত্মহত্যা মহাপাপ, সবচেয়ে বড় জিনিস আত্মহত্যা মহাপাপ। এবং সে জনগণের সেবা দিচ্ছে, সে অনেক মানুষের জীবন রক্ষা করার জন্য সে এখানে আমাদের সুরক্ষা একটা ব্যক্তি। তো সে এই আত্মহত্যাটা করার জন্য আমি মনে করি যে ভালো না। সে সব সময় এটার জন্য আগাইয়া চলবো, তার মনের ভাবটা আরো উদ্যোগ নিয়ে সবাইকে সহযোগিতা করবে। আমরা এই কামনা করি, সে তার মৃত্যু কামনা করি না।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। মূলত বুঝাতে চাইছে যে হোসাইন সাপ ধরার ক্ষেত্রে কেউ সাপে বিপদে পড়ে গেলে আস্থার জায়গাটা হইতাছে হোসাইন।
নাকি? হ্যাঁ। যে সাপ থেকে উদ্ধার করতে পারবো, বিপদ থেকে উদ্ধার করতে পারবো, সেই আস্থার জায়গাটা আমরা হারাইতে চাই না।
হারাইতে চাই না। এবং আমরা চাই দীর্ঘ দীর্ঘ আয়ুজীবী হোক।
দীর্ঘ আয়ুজীবী হোক।
হ্যাঁ, এবং সে আত্মহত্যার দিকে যেন কখনো এই মুখটা পথে যেন না হারায়, মহাপাপ এটা।
এই ভুল পথে যেন আর কখনো না যায়।
না, আবার হোসেন ইচ্ছা করলে মরার তো দরকার লাগে না, ইচ্ছা করলে চাইয়া খাইলেও জীবন ভরে খাইয়া যেতে পারবো।
মানে মানুষের কাছে যদি বিপদে পড়ে যায়,
হ্যাঁ, জানো, চাই চাইয়া খাইয়া যেতে পারবো সারা জীবন ভরে।
আচ্ছা, হোসেন, বুঝতে পারছো নি? মানুষ তোমারে সহযোগিতা করলো, হ্যাঁ। তুমি সারা জীবন চলতে পারবা। মনে করো একদম আল্লাহ না করুক।
দিলে হোসেন রে, অসুবিধা নাই, তো মরার তো দরকার নাই।
আচ্ছা, বুঝছো নি? মানুষ তোমারে কত ভালোবাসে। তুমি যদি মনে করো আল্লাহ না করুক, তুমি মনে করো অচল হয়ে গেলা, কোনো কাজে অচল হয়ে গেলা, মনে করো যেমন
এদিকে কিন্তু আর এরকম ধরনের লোক
এই শুনেন, আমি লাইভের মাধ্যমে আমি বলতে চাই, হোসেনের যদি ব্যক্তিগত কোনো অর্থ সহযোগিতা মানে দরকার মনে করে, আমার নাম ফিরোজ, আমি কুয়েত প্রবাসী, আমার ফ্যামিলি সহ থাকে, আমি তার যথেষ্ট হেল্প করব। এটা আমার নিজের আত্মবিশ্বাসের থেকে, আমার নিজের অর্থ থেকে আমি তাকে সহযোগিতা করবো, কারো কাছে হাত বাড়াইতে হবে না। যদি মানে হোসেন আর এরকম ধরনের পদক্ষেপ যেন না নেয়। ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, আল্লাহ কবুল করুক ভাইয়ের এই মানে দেখো সৎ উদ্দেশ্যটা আল্লাহ কবুল করুক। দেখো তোমারে কি কইছে?
না, না, এটা পারিবারিক সমস্যা নিয়ে যদি এই কাম করে, এটা তো একটা লজ্জাজনক ঘটনা।
হ্যাঁ, এই যে ভাই দেখো কতটুকু মানুষরে ভালোবাসলে এরকম একটা আস্থা দিতে পারে।
এটা কি সম্ভব না?
তুমি যদি টাকা পয়সা যত কিছু হয়ে যাক, তোমার বিপদে আপদে সর্বাত্মক ভাই সহযোগিতা করবো।
অবশ্যই করব, অবশ্যই করব। আমি আমার এটা আল্লাহ যেন আরো আমাকে তৌফিক দেয়, আরো যেন করতে পারি। যে কোনো সময় নক করলে আমারে পাইবো, শাহিনরে স্মরণ করলে আমারে পাইবো, বা নাম্বারও আছে, সমস্যা নাই। আর আমি লাইভগুলা দেখি, প্রতিটা লাইভ দেখি আমি হোসেনের।
আলহামদুলিল্লাহ হোসেন, আলহামদুলিল্লাহ কই যে হলো। কয়জনের লাগি কয়জনে এমনি কয়, তোমার লাগিয়া দেখো মানুষ কলজাটা কাইট্টা খাওয়ালে তো
এবং হাজার না লক্ষ ওদিকের ওনার ভালোবাসা আছে, বুঝছেন? সব সময় উনি সুস্থ কামনা সবাই করে। অনেক মানুষ আপনাদের কাছে কমেন্ট কইরা জানায় যে সে ভালো কিনা, অসুস্থ কিনা, বা ফোন কইরা জানতে চায়, এটা আপনিও মনে হয় ভালো জানেন। ঠিক আছে? তো ওই জন্য আমি মনে করি সে সুস্থ থাকা একান্তই দরকার।
সুস্থ থাকা অবশ্যই দরকার।
দরকার। কারণ সাপর দংশনের থেকে বাঁচার জন্য এই হোসেন হইলো এক নাম্বার রক্ষা।
আচ্ছা, আচ্ছা।
রক্ষা, আল্লাহ হইলো উপরে।
উপরে আল্লাহ, উসিলা হচ্ছে হুসাইন।
উসিলা হইলো উনি।
ধন্যবাদ। দর্শক, আমরা যাচ্ছি কই হুসাইন?
এই তো ভাইয়ের বাড়িতে।
শাহিন ভাইয়ের বাড়িতে, মানে শাহিন ভাইয়ের পাশের বাড়ি কারো বাড়িতে কি সাপ ঢুকছে নাকি? আমরা যাই আজকে এই সাপটারে কি উদ্ধার করবো। তো যাই হোক, আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলার নয়াকান্দি বাজারে শাহিন ভাইয়ের electronics and electric দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, সিয়াম electric and plumber, এখানে ইলেকট্রিক প্লাম্বারের সামানা পাওয়া যায়। আপনারা চাইলে নয়াকান্দি যারা আছেন, আশেপাশে আছেন, শাহিন ভাইয়ের থেকে কিন্তু পণ্য ক্রয় করতে পারেন। আমরা শাহিন ভাইয়ের বাড়ির পাশেই আমরা আজকে সাপ ধরার কাজে যাচ্ছি। তো শাহিন ভাই আইসি প্রথম, শাহিন ভাইও কিন্তু হোসাইনের মাঝে মধ্যে অভিযোগ করতো আমার কাছে, ভাই হোসাইনে আরেকটু সতর্কতা চলে না, হোসাইনে কেরে এই ভুলটি করে। তো আসলে আমি কতজনের জবাব দিব, এই জবাব দিয়ে করতে করতে আমার অবস্থা খারাপ। তাই আজকে শাহিন ভাইয়ের সামনে আজকে দেখাইলাম যে আজকে সেফটি বুটও মানছে, অনেকে অনেক প্রবাস থেকে অনেক জিনিস হোসাইন রে গিফট করতে চায় বা করে, বুঝছেন নি? কিন্তু হোসাইন এটা কি আপনার এই পড়তে চায় না ভাই, বুঝছেন নি? সেফটি ব্যবহার করতে চায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে পড়ছে। দেখা যাক শাহিন ভাইয়ের বাড়ি থেকে আমরা যাই আর সাপটা উদ্ধার করবো। এই দৃশ্যটাও আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।